শুনতে পাবে আজ এমন একটি গল্প যা হয়তো আপনার ভাবনাকেই চ্যালেঞ্জ করবে। অনেকেই বলে মৃত্যু হলো শেষ সীমা, একবার পার হয়ে গেলে ফেরার কোনো রাস্তা নেই। কিন্তু কয়েক মাস আগে ঠিক এই গ্রামের বুকে এমন এক রাত নেমে এসেছিল যা সবার ধারণাকে ভেঙে দিয়েছিল। এক যুবক যার প্রাণ তখনই থেমে গেছিল, নিথর দেহ মাটিতে পড়ে, চারপাশে কান্না আর হতাশা। তখন গ্রামের এক মানুষ, যার জ্ঞানের কথা অনেকে গল্পে শোনে, তাও নিয়ে এলেন এক অলৌকিক উপায়। সেদিন রাতের পর কি ঘটেছিল তার সাক্ষী গুটি কয়েক মানুষ, আর আমি আপনাদের সেই ঘটনার প্রতিটি মুহূর্ত শোনাব। তাহলে চলুন শুরু করা যাক। সেদিন হামিদ বলল, এই কথাগুলো কিন্তু তার চোখে এখনো রহস্যময়ের ভয়ের ছায়া, যেন সে এখন কিছু দেখছে যা সাধারণ মানুষের পক্ষে কল্পনাও করা অসম্ভব। তার গলার স্বর কাঁপছিল, হাত কেঁপে উঠছিল যখনই সে সেই রাতের কথা মনে করছিল। আয়েশা বলল, ভাই হামিদ, তুমি কি সত্যি সেই রাত জাগতে গিয়েছিলে? হামিদ বলল, হ্যাঁ আয়েশা, আমি সেখানে গিয়েছিলাম যেখান থেকে কেউ ফিরে আসে না, কিন্তু আল্লাহর রহমতে এবং একজন বিশাল মানুষের জ্ঞানে আমি ফিরতে পেরেছি। আজ আমি আপনাদের সেই পুরো ঘটনা শোনাব। গ্রামের বৃদ্ধ করিম বলল, তাহলে শুরু করো বৎস, আমরা সবাই শুনতে চাই। রহিম বলল, হ্যাঁ, আমরা তো সেই রাতে ছিলাম, কিন্তু পুরো ঘটনা জানি না। হামিদ গভীর নিঃশ্বাস ফেলে বলল, তাহলে শুনুন। সেদিন ছিল অক্টোবর মাসের বিকেল। আকাশে গোধূলির লালচে রং ছড়িয়েছিল। পশ্চিম দিগন্তে সূর্যের শেষ আলো মিশে যাচ্ছিল। বাতাসে শুকনো ধুলোর গন্ধ, দূরে গরুর গাড়ির ঘণ্টার মৃদু টং টং শব্দ শোনা যাচ্ছিল। এমনই একটি সাধারণ সন্ধ্যা ছিল, কিন্তু কে জানত যে এই সন্ধ্যাটি আমাদের গ্রামের ইতিহাসে সবচেয়ে রহস্যময় রাতের সূচনা করবে। আয়েশা সেই সময় গ্রামের কাঁচা রাস্তা ধরে হেঁটে যাচ্ছিল। তার মাথায় মাটির কলসি, নদীর ঠান্ডা পানি ভরে এনেছিল। কপালে ঘামের বিন্দু চিকচিক করছে, পায়ের নিচে ধুলো উড়ছিল, কিন্তু তার মনে অদ্ভুত অশান্তি কাজ করছিল। আজ গ্রামটা যেন স্বাভাবিকের চেয়েও বেশি নীরব মনে হচ্ছিল। হঠাৎ দূর থেকে একটা তীব্র চিৎকার ভেসে এলো। কণ্ঠস্বরটি ছিল পরিচিত, কিন্তু তাতে এমন আতঙ্ক ছিল যা আয়েশার হৃদয় কাঁপিয়ে দিল।
গ্রামবাসীরা চিৎকার করে বলল, হামিদ, হায় আল্লাহ, কেউ আসো তাড়াতাড়ি। আয়েশা থমকে দাঁড়ালো। কলসি মাথা থেকে প্রায় কেঁপে উঠল। তার চোখ বড় হয়ে গেল। আয়েশা ফিসফিস করে বলল, এটা আমার ভাইয়ের নাম, হামিদের কি হয়েছে? কলসি মাটিতে রেখে সে দৌড়াতে লাগলো। পায়ের নিচের ধুলো উড়ছিল, ওড়না বাতাসে উড়ছিল, কানে বারবার প্রতিধ্বনি বাজছিল সেই আতঙ্কজনক চিৎকার। আয়েশা দৌড়াতে দৌড়াতে বলল, হামিদ ভাই, আমি আসছি। গ্রামের মাঝের ফাঁকা উঠানে পৌঁছে আয়েশা যা দেখল তা আর সারা জীবনের সবচেয়ে ভয়াবহ দৃশ্য ছিল। সূর্যের শেষ আলো গাছের ফাঁক দিয়ে আসছিল। মাঝখানে ধুলোয় পড়ে আছে হামিদ। তার গায়ের ধুতি ধুলোয় মলিন, চোখ আধ খোলা, ঠোঁট নীলচে, কোনো নিঃশ্বাস নেই। চারপাশে গ্রামবাসীরা গোল হয়ে দাঁড়িয়ে আছে, সবার মুখে আতঙ্ক আর অসহায়ত্বের ছাপ। আয়েশা ভিড় ঠেলে এগিয়ে এসে কাপা গলায় বলল, সরে যান সবাই, এ আমার ভাই, ভাই, আমার দিকে তাকাও। সে হামিদের গালে হাত রাখল। শরীর হিমশীতল, যেন বরফের স্পর্শ করছে। গ্রামের বৃদ্ধ করিম দুঃখিত স্বরে বলল, মেয়েটা বোঝে না, ছেলেটা আর ফিরবে না। আয়েশার চোখে পানি, কিন্তু দৃঢ় গলায় বলল, না চাচা করিম, আল্লাহ যদি চান তিনি ফিরিয়ে দেবেন। রহিম ঘটনার বিবরণ দিয়ে বলল, সে তো মাঠে কাজ করছিল, হঠাৎ করেই মাটিতে পড়ে গেল, কোনো লক্ষণ ছিল না। করিম মাথা নেড়ে বলল, হৃদযন্ত্র থেমে গেলে কারোর সাধ্য আছে ফিরিয়ে আনার? এ তো প্রাকৃতির নিয়ম। রহিম চিন্তিত হয়ে বলল, এখন তো কোনো ডাক্তার নেই এ গ্রামে, রাত হয়ে আসছে, কি করব আমরা? ঠিক সেই মুহূর্তে যখন সবাই নিরাশ হয়ে পড়েছিল, ধীর পদক্ষেপের শব্দ শোনা গেল। সবাই ঘুরে তাকালো, দেখল শায়েখ আব্দুল হাকিম এগিয়ে আসছেন। তার মাথায় সাদা পাগড়ি, মুখে দাড়ি, গায়ে ধুলো মাখা সুতির জুব্বা, হাতে কাঠের লম্বা লাঠি। তার চোখে এক গভীর প্রজ্ঞার আলো, যেন তিনি এমন কিছু জানেন যা অন্যরা জানে না। শায়েখ আব্দুল হাকিম গম্ভীর গলায় বললেন, কেউ হাত লাগিও না, এখনই নয়। সবাই নীরব হয়ে তার দিকে তাকালো। এই গ্রামের শায়েকের সম্মান অপরিসীম। তিনি হামিদের পাশে বসে পড়লেন, তার বুকে হাত রাখলেন, কিছুক্ষণ চোখ বন্ধ করলেন। মনে হচ্ছিল তিনি কোনো গভীর চিন্তায় ডুবে আছেন, যেন অদৃশ্য কোনো শক্তির সাথে কথা বলছেন। আয়েশা কাপা গলায় অনুনয় করে বলল, হুজুর, আপনি আল্লাহর প্রিয় বান্দা, আমার ভাইকে ফিরিয়ে দিন, আপনি ছাড়া আর কেউ বাঁচাতে পারে না, সেই আমার একমাত্র আশ্রয়। শায়েখ আব্দুল হাকিম ধীরে ধীরে বললেন, জীবন মৃত্যু আল্লাহর হাতে, এটা মানুষের ক্ষমতার বাইরে। কিন্তু যদি তিনি অনুমতি দেন যদি তার মর্জি থাকে তবে মৃত মানুষও প্রাণ ফিরে পেতে পারে। করিম বিস্মিত হয়ে বলল, হুজুর, আপনি কি বলতে চাইছেন? এটি কি সম্ভব? শায়েখ আব্দুল হাকিম স্থির দৃষ্টিতে তাকিয়ে বললেন, তাকে ঘরে নিয়ে চলো, রাত নামার আগে আমার কিছু করণীয় আছে, এমন কিছু যা আমি শিখেছিলাম অনেক বছর আগে। লোকজন একে অপরের মুখের দিকে তাকালো। কারোর চোখে ভয়, কারোর চোখে সন্দেহ, আবার কারোর চোখে একটুখানি আশার আলো। কিন্তু সবার মনেই একটাই প্রশ্ন কাজ করছিল, রাত নামার আগে শায়েখ আসলে কি করতে যাচ্ছেন? সন্ধ্যার অন্ধকার ঘনিয়ে এসেছিল। আকাশে একে একে তারা ফুটতে শুরু করেছে। দূরে শেয়ালের ডাক শোনা যাচ্ছিল। বাতাসে শীতলতার আভাস পাওয়া যাচ্ছিল। গ্রামের কিছু কুঁড়ে ঘরে প্রদীপের আলো জ্বলছিল, তবে বেশিরভাগ ঘরে অন্ধকার নেমেছিল। গ্রামবাসীরা ধীরে ধীরে হামিদকে শায়েকের নির্দেশ মতো একটি কাঁচা মাটির ঘরে নিয়ে গেল। ঘরের ভিতর মাটির দেওয়াল, খড়ের ছাউনি, কোনো পুরনো একটি তেলের প্রদীপ জ্বলছে, আর হলুদ আলোয় ঘরটিকে রহস্যময় লাগছিল, যেন এখানে কোনো অলৌকিক ঘটনা ঘটতে পারে। আয়েশা উদ্বিগ্ন হয়ে উঁচু স্বরে বলল, হুজুর, আপনি কি এখনই কিছু করবেন? শায়েখ আব্দুল হাকিম মাথা নেড়ে বললেন, না, মাগরিবের পর। তার আগে কেউ ঢুকবে না, আর মৃতদেহে হাতও লাগাবে না। এটা খুবই গুরুত্বপূর্ণ। করিম কৌতূহলী হয়ে বলল, হুজুর, আপনি কি কোনো তাবিজ বা ঝাড়ফুঁক করবেন? শায়েখ আব্দুল হাকিম গভীর গলায় বললেন, এটা কোনো সাধারণ তাবিজ বা ঝাড়ফুঁক নয় করিম। এটি এমন এক আমল যা আমি বহু বছর আগে মরুভূমির এক বুড়ো দরবেশের কাছ থেকে শিখেছিলাম। সেই দরবেশ এমন জ্ঞানের অধিকারী ছিলেন যা আজকাল খুব কম মানুষের কাছে আসে। তবে মনে রাখতে হবে, আমল তখনই ফল দেয় যখন আল্লাহর অনুমতি থাকে। রহিম ঘাবড়ে গিয়ে বলল, হুজুর, যদি অনুমতি না থাকে তাহলে কি হবে? শায়েখ আব্দুল হাকিম শান্তভাবে বললেন, তাহলে এই যুবক রাতের শেষ প্রহরে তার চিরস্থায়ী কবর পাবে, আর আমরা সবাই তার জন্য দোয়া করব। কিন্তু চেষ্টা না করলে আমরা জানব না আল্লাহর ইচ্ছা কি। ঘরের বাইরে লোকজনের গুঞ্জন শুরু হলো। করিম অবিশ্বাসের সুরে বলল, আমি এমন কথা জীবনে শুনিনি। মৃত মানুষ কিভাবে ফিরতে পারে? রহিম চিন্তিত গলায় বলল, আমিও আগে শুনিনি, কিন্তু হুজুরের কথা কখনো বৃথা হয় না। আমি নিজ চোখে তার অনেক কিছু দেখেছি। করিম আগ্রহী হয়ে বলল, তুমি কি বলতে চাইছ? হুজুর আগে কখনো এমন কিছু করেছেন? মৃত কাউকে ফিরিয়ে এনেছেন? রহিম ভেবে বলল, আমি বলছি না যে তিনি মৃতকে ফিরিয়ে এনেছেন, তবে এমন কিছু ঘটিয়েছেন যা আজও মনে হলে শিহরণ জাগে। কয়েক বছর আগে আমার নিজের ছেলে অসুস্থ হয়ে পড়েছিল। ডাক্তাররা বলেছিল আর কোনো বাঁচার আশা নেই। কিন্তু হুজুর এক রাত তার কাছে কিছু করেছিলেন। পরের দিন সকালে ছেলে সুস্থ হয়ে উঠেছিল। তাদের কথা শুনে আয়েশা আরও শক্ত করে আঁকড়ে ধরল তার ওড়নার প্রান্ত। চোখের কোণে জমে থাকা অশ্রু প্রদীপের আলোয় ঝলমল করছিল। শায়েখ আব্দুল হাকিম তখন ঘরের এক কোণে গিয়ে মাটিতে বসে পড়লেন। একটি ছোট কাপড়ের থলি খুলে তার ভেতর থেকে বের করলেন একটি শুকনো খেজুর, এক টুকরো মশকে বাঁধা একটি কালো মাটি এবং একটি পুরনো তামার পাত্র। প্রতিটি জিনিস যেন তার বিশেষ তাৎপর্য রয়েছে। আয়েশা বিস্মিত হয়ে বলল, হুজুর, এগুলো কি? কি করবেন? শায়েখ আব্দুল হাকিম ধীরে ধীরে বললেন, এ মাটি এসেছে এক বিশেষ কবরস্থান থেকে, যেখানে বহু আগে আল্লাহর এক প্রিয় বান্দা শুয়ে আছেন। সেই মহাপুরুষের জীবনদশায় এমন সব কাজ করতেন যা সাধারণ মানুষের পক্ষে অসম্ভব। আর এই তামার পাত্রে আছে জামের পাতার বিশেষ নির্যাস। এগুলো সব আমলের অংশ। করিম গা কাঁপিয়ে বলল, শুনে গা কাঁপছে আমার। রহিম তাকে থামিয়ে বলল, চুপ থাকো করিম, এখন হুজুরের মনোযোগে ব্যাঘাত করো না। উনি যা করছেন সেটা সাধারণ কিছু নয়। হঠাৎ বাইরে থেকে এক ঝাপটা ঠান্ডা হাওয়া এসে প্রদীপের শেখা। মনে হলো যেন প্রকৃতিও বুঝতে পেরেছে যে এখানে কিছু অস্বাভাবিক ঘটতে যাচ্ছে। শায়েখ আব্দুল হাকিম ধীরে ধীরে চোখ বন্ধ করলেন এবং গভীর কণ্ঠে বললেন, সময় হয়ে এসেছে, সবাই বাইরে যাও, দরজা ভেতর থেকে বন্ধ থাকবে। আয়েশা কেঁদে কেঁদে বলে, হুজুর, আমাকে থাকতে দিন, আমি ভাইকে একা রেখে যেতে পারবো না, তাকে ছাড়া আমার কোনো পরিচয় নেই। শায়েখ আব্দুল হাকিম কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, তুমি থাকতে পারো, কিন্তু একটি শর্ত আছে, তোমাকে নীরব থাকতে হবে। এমনকি যদি অদ্ভুত ভয়ানক কিছু দেখো, তবুও একটিও শব্দ বের করতে পারবে না। করিম চিন্তিত হয়ে বলল, তাহলে আমরা বাইরে অপেক্ষা করব, কিছু দরকার হলে ডাকবেন। রহিম মাথা নেড়ে বলল, হ্যাঁ, রাত লম্বা, কিন্তু এই রাত হয়তো আমাদের গ্রামকে চিরদিনের জন্য মনে রাখবে। রাত নেমেছে পুরোপুরি, আকাশ কালো, মাঝে মাঝে মেঘের ফাঁক দিয়ে চাঁদের আলো উঁকি দিচ্ছিল। দূরে প্যাঁচার ডাক শোনা যাচ্ছিল আর হালকা ঠান্ডা বাতাস বইছিল। গ্রামের প্রায় সব ঘর অন্ধকার, শুধু সেই একটি ঘর থেকে ক্ষীণ প্রদীপের আলো দেখা যাচ্ছিল। ঘরের ভিতরে শায়েখ আব্দুল হাকিম মাটিতে একটি সাদা কাপড় বিছিয়ে তার উপর হামিদকে সাবধানে শোয়ালেন। আয়েশা তার ভাইয়ের মাথার কাছে বসে আছে, কাঁদছে না, শুধু নিঃশব্দে তাকিয়ে আছে। তার চোখে অদ্ভুত প্রত্যাশা। শায়েখ আব্দুল হাকিম গভীর গলায় বললেন, মেয়ে, মনে রাখবে, তুমি যাই দেখো না কেন মুখ থেকে কোনো শব্দ বের করবে না, এমনকি যদি ভয় পাও তবুও। আয়েশা দৃঢ়ভাবে বলল, জি হুজুর, আমি সব সহ্য করব।